আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছো, আমিও ভালা আছি। আইজ আমি তোমাতানরে দেখাইমু কালিজিরা ভর্তা। তো ইনো আমি কালিজিরা ভর্তার লাগি পিয়াজ কাটিয়ার আর রসুন কাটিমু। তো কাটতে কাটতে আমি দুইটা কথা কই। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তুমি তেন আমারে সাবস্ক্রাইব করিও, like comment share করিও, আর আমার সাপোর্ট করিও। তো ইনো আমি ভর্তার লাগি পিয়াজ কাটিলাম, তারপরে আমি ইনো রসুন কাটিয়ার, কাটিয়া আমি মশলাগুলা রেডি করিয়া আমি ভর্তাটা বানাইমু। তো তুমি দেখতে থাকো আমার ভিডিও। তো ইনো আমি রসুনগুলারে কুচি কুচি করি কাটিলছি, তারপরে আমি ইনো পিয়াজও নিলাম আর একটা মরিচ নিলাম, কাঁচা মরিচ নিছি, তুমি তান শুকনা মরিচ নিও, খাইতে ভালা লাগবো। আমি যেহেতু ইনো আমি হসপিটাল ফাটাইবার লাগি একজন রোগীর লাগি বানাইলাম, তাই আমি ইনো আর বেশ জাল দিছি না, একটা কাঁচা মরিচ দিছি। তো তুমি তান শুকনা মরিচ দিও এই জায়গা যার যার জাল অনুযায়ী, তো খাইতে ভালা লাগবো। তো আমি ইনো তাওয়াত আমি বাজিয়া নিছি, বাজছি শুকনা, কালিজিরাগুলারে শুকনা বাজি দিছি। তারপরে আমি ইনো সরিষা তেল দিছি, দিয়া রসুন কুচি দিছি। তো রসুন কুচিগুলা একটু লাল লাল অইব, হওয়ার পরে আমি দিলাম ইনো পিঁয়াজ আর কাঁচামরিচ। তুমি তাইন জাল খাও যদি শুকনা মরিচ দিও, যার যার জাল অনুযায়ী। আমি ইনো একটা কাঁচামরিচ দিছি, যেহেতু আমি জাল দিতাম না। তো আমি ইনো পরিমাণ মতো লবণ দিলাইলাম আমার কালিজিরার পরিমাণ অনুযায়ী। লবণ দেওয়া বাদে আমি সুন্দর করি এগুনতরে একটু ব্রাউন করছি, তারপরে আমি কালিজিরা দিলাইছি। কালিজিরা দিয়া আমি বেশ আর লাড়াচাড়া করছি না, হালকা আমি লাড়াচাড়া করি আমি নামাই লিছি। নামাইয়া ইনো আমি একটা মগ নিলাম, মাঝে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়া আমি আর যারার ইয়ে আছে, ফাটা আছে, তারা ফাটাত করতা পারবা আমরা বাঙালি স্টাইলে। আমার ইনো যেহেতু ফাটা নাই, আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করমু। তো আমার ইনো কালিজিরা রেডি, শেষ।